নমস্কার বন্ধুরা, কেয়া কথা থেকে আমি কেয়া চলে এসেছি আবার একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। কেয়া কথাতে আমার সমস্ত বন্ধুকে স্বাগত জানাই। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ একটু মাছের রেসিপি করব, মাছের চপ করব। তিন পিস কাতলা মাছ আমি রেখে দিয়েছিলাম, সেই তিন পিস কাতলা মাছ দিয়ে আজ আমি একটু মাছের চপ করছি। আপনারা একটু দেখুন যদি ভালো লাগে। কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি, জল ফুটে উঠেছে। এবারে আমি তিন পিস মাছ দিয়ে দিলাম। এই তিন পিস মাছের সাথে অল্প একটু লবণও দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। মাছটা ততক্ষণে সেদ্ধ হোক, আমি ততক্ষণে আপনাদেরকে মশলাগুলো একটু দেখিয়ে নিই। মাছটা বেশ ফুটে উঠেছে, ওটা হতে থাক। আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি একটু বেশি করে, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচোনো, একটা ডিম নিয়েছি, আমার মনে হচ্ছে একটা ডিমে হবে না। আর এই ডিব্বাতে আছে গোলমরিচ গুঁড়ো, আর এটাতে আছে গরম মশলা গুঁড়ো। শেষে একটু ভাজা মশলার গুঁড়োও নেব। আর এটা হচ্ছে ব্রেড ক্র্যাম। এবারে দেখে নিই মাছ সেদ্ধ হয়েছে কিনা। খুন্তি দিয়ে ওলট পালট করে একটু খুঁচিয়ে দেখে নিচ্ছি মাছটা সেদ্ধ হয়ে গেছে। নামিয়ে কাঁটা ছাড়িয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হতে দেবেন, আমি একটু ঠান্ডা হওয়ার পরই কাঁটাটা ছাড়িয়ে নিচ্ছি। সবটা ছাড়িয়ে নিয়েছি আর একটু চিপে চিপে দেখে নিচ্ছি আর ছোটোখাটো কাঁটা থেকে গেল কিনা। যদিও এটা বড় মাছের পেটি, তাও দেখে নিলাম। আর এই যে দিচ্ছি, এটা হচ্ছে অর্ধেকটা আলু গ্রেট করা। আমি আলুটা চটকে দিতেও পারতাম, কিন্তু একটু গুটি গুটি থেকে গেলে খারাপ লাগে। এইটার সাথে আমি পাঁচ চামচ ব্রেড ক্রাম দিয়ে দিলাম। কড়াই বসিয়ে তেল দিয়ে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। মশলাটা করে নিতে হবে এইবারে। একটু পেঁয়াজটা নাড়াচাড়া করে আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। মাছের চপে বেশি তেল দিয়ে কষিয়ে নেব না, কিন্তু বেশ মাখা মাখা করে ভাজা ভাজা করে নেব। কম তেলেই এটা করতে হবে, বেশি তেল দিলে একটু প্যাচপেচে মতো হয়ে যায়, এটা শুকনো শুকনো করতে হবে। এইবার আমি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিগুলো একটু ভেজে নিতে হবে। কাঁচা লঙ্কা কুচি ভরলে মুখে বেশ ভালো টেস্ট লাগে। একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি দেখুন। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এইবারে মাছের মিশ্রণটা দিয়ে দেব। মাছের মিশ্রণের সাথে লবণ আর একটু হলুদ দেব। আর লবণটাও খুব বেশি দেব না, কিন্তু অল্প একটু লবণ দেব আর হলুদ দেব। লবণ হলুদ দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন একদম রেস্টুরেন্টের স্টাইলে হচ্ছে, আর খেতেও খুব সুন্দর, রেস্টুরেন্টের মতোই হয়েছিল। এইবার মাছের মিশ্রণ তুলে নিয়ে ঠান্ডা করতে দিয়ে দেব। মাছের মিশ্রণটা ঠান্ডা হতে হতে আমি ডিমটা ফেটিয়ে নিই। ডিমটা আমি একটা ফেটিয়েছিলাম, তারপরে মনে হলো যে একটাতে হবে না, আরেকটা ফেটিয়ে নিচ্ছি। এই ডিম ফেটিয়ে অল্প একটু লবণ, অল্প একটু হলুদ দিয়ে এটা খুব ভালো করে ফেটিয়ে রাখছি। ভালো করে ফেটিয়ে রাখলাম। এবার দেখুন মশলাটাও ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এইবার দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ করে দিলাম, আর অল্প একটু গরম মশলার গুঁড়ো, ওটা হাফ চামচ নয়, চার ভাগের এক ভাগ দিয়েছি। ভালো করে হাতে মাখিয়ে নিচ্ছি। এইবার আরেকটা কাজ করেছি যেটা আপনাদেরকে আর দেখাইনি। এই মাছটা মেখে নেওয়ার পর লম্বা লম্বা করে শেপ দিয়ে নিয়েছি। এই দেখুন সবগুলো হয়ে গেছে, নটা দশটা হয়েছে, একটু মোটা মোটা করেছি। সবগুলো শেপ করা হয়ে যাওয়ার পর
আগে ডিমের গোলায় ডুবিয়ে নেব। ডিমের গোলায় ডুবিয়ে নিয়েছি ভালো করে, দিয়ে এইবার ব্রেড ক্র্যাম্পে গড়িয়ে নেব। ব্রেড ক্র্যাম্পে গড়িয়ে নিয়ে হাতের সাহায্যে খুব চেপে দেব। এই যে হাতের সাহায্যে খুব চেপে চেপে দিচ্ছি। আবার ডিমের গোলায় গুলিয়ে নিচ্ছি। আবার ব্রেড ক্র্যাম্পে গড়িয়ে নেব। এরকম দুবার করছি আর কি, ডবল ডিপ করে নিচ্ছি। এইগুলো যখন ব্রেড ক্র্যাম্পে গড়িয়ে নেবেন এরকম হাতের সাহায্যে খুব চেপে চেপে দেবেন, তাহলে তেলে যখন ছাড়বেন ব্রেড ক্র্যাম্পগুলো সব তেলে খুলে যাবে না আর তেলটাও অপরিষ্কার হয়ে যাবে না।
গ্যাস মিডিয়ামে রেখেই তেল গরম করে নেবেন। যখন এই চপগুলো ছাড়বেন তখন কিন্তু আবার গ্যাসটা লোতে করে দেবেন, খুব বেশি আঁচে কিন্তু এটা ভাজা যাবে না। আমি যা তেল দিয়েছিলাম তাতে একবারেই আমার সব চপগুলো ভাজা হয়ে যাচ্ছে, আমি তাই সবগুলো একসাথেই দিয়ে দিয়েছি।
মাঝারি আঁচে বারবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বেশ লাল লাল করে ভাজলে তবেই খেতে ভালো লাগবে। আর যদি বারবার করে ঘুরিয়ে ঘুরিয়ে না করেন তাহলে একটা দিক হয়ে যাবে। দেখুন আমি বারবার করে ঘুরিয়ে ঘুরিয়ে করেছি, কি সুন্দর হয়েছে। এইবারে আমি তুলে নিচ্ছি একটা একটা করে।
তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নিচ্ছি। আর যাদের টিস্যু পেপার থাকবে টিস্যু পেপারে তুলে নেবেন। কি সুন্দর হয়েছে দেখুন। এইবারে আমি পরিবেশন করে দিচ্ছি। হাতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন একটু কিন্তু ফাটেনি, একেবারে রেস্টুরেন্টের মতো হয়েছে। ভেতরটাও সুন্দর ভাজা হয়েছে, আর ওপরটা তো বেশ সুন্দর শক্ত শক্ত মুচমুচে হয়েছে। এটা যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর বাড়িতে বানিয়েও অবশ্যই খেয়ে দেখবেন, না হলে কিন্তু বুঝতেই পারবেন না কেমন হলো। একেবারে ঘরোয়া পদ্ধতিতে মাছের চপ করে দেখালাম। আপনারা এইভাবেই ফিশ ফিঙ্গারও করতে পারেন। আপনাদের ভালো লাগা মন্দ লাগা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতো সবাইকে শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। দেখা হবে পরের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে।